হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শনি এবং রাহু। এই শনি এবং রাহু এই দুটির রত্ন, মানে এই দুটি গ্রহের রত্ন আমরা কি একসাথে ব্যবহার করতে পারি? অর্থাৎ গোমেদ এবং নীলা, বা এই দুটি রত্ন একসাথে ব্যবহার করলে আপনার কতটুকু উপকার হতে পারে, কতটুকু ক্ষতি হতে পারে, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কারণ এই ভুলটি আমরা সব সময় করে থাকি। অর্থাৎ আমাদের জীবনে যখন সমস্যা আসে, বাধা আসে, বিপত্তি আসে, যখন কোনো উপায় খুঁজে পাই না, তখন করি কি, একটি গোমেদ পাথর ধারণ করি। আবার অনেকে নীলা পাথরও ধারণ করে, কারণ শুনতে পায় বা বিভিন্ন ইউটিউব দেখে দেখে শোনে যে নীলা পাথর পরলে ভাগ্যের পরিবর্তন হয়, কোটি কোটি টাকার সম্পদ হতে পারে বা উন্নতি হয়। এগুলো শুনে তখন করে কি নীলা পাথর পরে। আসলে এই নীলা এবং গোমেদ এই পাথর দুটি ব্যবহার করতে গেলে আপনার কি নিয়ম মেনে চলতে হবে এবং কখন আপনি এই দুটি রত্ন ধারণ করবেন, বা এই দুটি রত্ন আদৌ একসাথে পরা যায় কিনা ইত্যাদি বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কারণ যারা এই ভুলগুলি করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, যাতে করে ভবিষ্যতে আপনি আর ভুল না করেন। আমি প্রতিটা ভিডিও তৈরি করি আপনাদের জন্য, যেন আপনারা উপকৃত হতে পারেন, ভিডিও দেখে কিছু জানতে পারেন, শিখতে পারেন। কারণ জ্যোতিষের কাছে গেলেন, জ্যোতিষ পরামর্শ দিল, রত্ন পাথর ব্যবহার করতে আপনাকে বলল, কিন্তু সেই রত্নটা যদি আপনি সঠিকভাবে ব্যবহার না করেন তখন আপনার জীবনের চরম সর্বনাশ ঘটে যাবে। কারণ একটি রত্ন আপনি অনেক টাকা দিয়ে ক্রয় করেন, আর সেই রত্ন যদি আপনার কোনো উপকার না হয়, যদি আপনার ক্ষতি করে, সেক্ষেত্রে আপনার ক্ষতি ছাড়া বরং উপকার হবে না। অর্থাৎ আপনি এমনিই দুরবস্থায় রয়েছেন, আবার তারপরে রত্ন পাথর পরে কিছু টাকা খরচ করে এরপর আরও দুরবস্থা আপনি পড়ে যাবেন। এই জন্য রত্ন পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই সতর্কতা হতে হবে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে নীলা এবং গোমেদ। এই আলোচনাটি শুরু করার আগে একটু অনুরোধ করি, সেটি হচ্ছে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বিষয়গুলি বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। আপনি আপনার পথ থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন, আমার কোনো সমস্যা হবে না, বিপদে পড়বেন ভবিষ্যতে আপনিও। তো সেই সাথে রিকোয়েস্ট করি, আমার এই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইবের বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি আপনারা অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো নীলা এবং রাহু এই দুটি গ্রহ কি, এটি আমাদের কিন্তু জানতে হবে যে আসলে এদের চরিত্রটা কি। এদের চরিত্র কিন্তু দুজনের দুটি ভিন্ন চরিত্রের। অর্থাৎ রাহুকে, রাহুর যে ইতিহাস আমি অনেকবার বলেছি অনেক ভিডিওতে যে এরা কিন্তু দৈত্য। আর পৌরাণিক যে গল্প কাহিনী রয়েছে সেখানে বলা রয়েছে সমুদ্র মন্থনের সময় যে অমৃত উঠে এসেছিল, সে অমৃত পান করার জন্য দেবতারা অমরত্ব লাভের জন্য পান করার জন্য সমবেত হয়েছিল। এই কথাটি রাহু এবং কেতু জানতে পেরেছিল, কারণ রাহু এবং কেতুকে সেখানে বলা হয়নি। কিন্তু রাহু আর কেতু করেছে কি, ছদ্মবেশে সেখানে উপস্থিত হয়েছে এবং এসে তারা সে অমৃত পান করেছে। কিন্তু কিন্তু যতক্ষণে দেবতারা জানতে পেরেছে যে এখানে রাহু এবং কেতু ছদ্মবেশে এসেছে, ততক্ষণে কিন্তু তারা অমৃত পান করেছে। এই বিষয়টি জানতে পেরেছে রবি এবং চন্দ্র। রবি এবং চন্দ্র করেছে বিষ্ণুকে বলার পরে তার সুদর্শন চক্র দ্বারা রাহুকে, অর্থাৎ রাহু এবং কেতুর গলা ছিন্ন করেছে। আর ছিন্ন করার পরে মস্তক হয়েছে রাহু এবং দেহ হয়েছে কেতু। এখন রাহু কিন্তু ভক্ষণ করে সে কখনো পরিতৃপ্তি লাভ করে না, যত খায় তত চায়, অর্থাৎ তার ভোগের বাসনা তার ভিতর সবসময় থাকে। সে যেখানেই যায় সেখানেই ভোগ করতে চায়। সেটা আপনি যে ক্ষেত্রেই বলেন, অর্থের ক্ষেত্রে বলেন, চাকরির ক্ষেত্রে বলেন, ব্যবসার ক্ষেত্রে বলেন, আপনার স্বামী স্ত্রীর সম্পর্কে বলেন, প্রেম বলেন, সব কিছুতে তার মানে ভোগের একটা বাসনা তার ভিতর থাকে। আপনি প্রেম করছেন, আপনার ভিতর ভোগের বাসনা যায়, অর্থাৎ যাকে প্রেম করছেন তাকে ভোগ করার জন্য, তার সাথে সম্পর্ক করার জন্য, তার সাথে অবৈধ মেলামেশার জন্য আপনার অস্থির হয়ে যাবেন। আপনি ব্যবসা করতে যাচ্ছেন, আপনার ব্যবসাকে ধ্বংস করার জন্য, অর্থাৎ কিভাবে সে ধ্বংস করবে এটাই তার চরিত্র, অর্থাৎ সে কিন্তু বাধা সৃষ্টি করে, আপনার উন্নতি পথে বাধা সৃষ্টি, অর্থাৎ ভোগ করে ধ্বংস করে সে কিন্তু বাধা সৃষ্টি করে একটা মানুষের চলার পথকে। অপরদিকে শনির চরিত্র কিন্তু আলাদা, কারণ শনি কিন্তু ন্যায় দেবতা। শনি কিন্তু আপনাকে যতই বাধা দিক, সমস্যা দিক, বিপদ দিক, শনি কিন্তু আবার আপনাকে ভালো ফলও দিয়ে থাকে। কারণ শনি হচ্ছে ন্যায় দেবতা, যে কথা বলেছি। আপনি যদি অন্যায় করেন, অপরাধ করেন, অপকর্ম করেন, অসৎ নীতিতে চলেন, অবশ্যই শনি আপনাকে ধ্বংস করবে বা আপনাকে শাস্তি দেবে। শনি কিন্তু আসলে শাস্তি দেয়, শনি কিন্তু কোনো ইয়ে করে না। অর্থাৎ আপনি যাতে জীবনে পরিবর্তন হয়, জীবনে ভালো থাকেন, জীবনে সৎ পথে চলেন, এই জন্য শনি কিন্তু আপনাকে আঘাত করে থাকে যাতে আপনি সেই পথ থেকে ফিরে আসেন। যখন যেখানে যেখানে শনি অন্যায় দেখবে সেখানে সে বাধা সৃষ্টি করবে এবং সে কাজ সে হতে দেবে না। এই জন্য শনিকে সবাই ভয় পায়, কারণ বর্তমান যুগে সবাই অপরাধ করে, অন্যায় করে, আর তাদের জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়। কারণ শনি হচ্ছে সন্ন্যাস, শনি হচ্ছে ন্যায় দেবতা, আর শনির যে কর্ম সেটি হচ্ছে সৎকর্ম। সুতরাং আপনি যদি সৎভাবে থাকেন, শনি কখনোই আপনাকে কুপ্রভাব দিবে না বা আপনার জীবনে সমস্যার সৃষ্টি করবে না। এখন এ গেল শনি এবং রাহু, দুজনের কিন্তু দুটি চরিত্র। এখন এদের যে রত্ন, অর্থাৎ গোমেদ এবং নীলা, এই গোমেদ এবং নীলা এই দুটি রত্ন কিন্তু একসাথে পরা যায় না, কারণ এদের চরিত্র ভিন্ন। যদিও রাহুও দৈত্য এবং শনিকেও দৈত্য গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে, অর্থাৎ সে খারাপ ফল দেয় বিধায় তাকে দৈত্য গ্রহ বলা হয়ে থাকে। এখন শনি এবং রাহু দৈত্য গ্রহ হলেও, মিত্র হলেও তাদের কিন্তু পরস্পর চরিত্র আলাদা, এবং তাদের যদি একসাথে আপনি পড়েন অবশ্যই আপনার জীবনে দুর্ঘটনা ঘটাবে। কারণ শনি ন্যায় পথে চালাবে আর রাহু অন্যায় পথে চালাবে। তখন দেখা যাচ্ছে আপনার জীবনে বড় ধরনের সংঘর্ষ হয়ে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। এটি কিন্তু আমার কোনো কথা না, এটি আমার কোনো লজিকও না। আপনি নিজে প্রমাণ করে দেখেন, আপনি নীলা এবং গোমেদ করে দেখেন, আপনার জীবনে অবশ্যই সমস্যা আসবে। হয়তো আপনি বলতে পারেন আমি নীলা পড়েছি, গোমেদ পড়েছি, আমার কোনো সমস্যা হয় নাই। ঠিক আছে, বিষয় হচ্ছে এর যখন দশা অন্তর্দশা আসবে তখন আপনার জীবনে কুপ্রভাব অবশ্যই আসবে। আবার অনেক সময় আসে না, কারণ হচ্ছে আপনি দেখা যাচ্ছে যে সেই ভালো মানের বা খাঁটি রত্নটি আপনি ব্যবহার করেননি, যার কারণে হয়তো আপনার সেই সমস্যা আসেনি। এটা আপনার ভাগ্যের জোরে আপনি বেঁচে গেছেন। কিন্তু আপনি নীলা এবং গোমেদ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, নচেত আপনার জীবনে বড় ধরনের সমস্যা এসে আপনার জীবন তছনছ করে যাবে। এই জন্য ভুলেও কখনো আপনি নীলা এবং গোমেদ আপনি করবেন না, করলে অবশ্যই আপনার ক্ষতি হবে। আশা করি এই ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন যে নীলা এবং গোমেদ করলে আপনার জীবনে কি সমস্যা আসতে পারে। তো পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক।